কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের সহযোগিতায় মন্তেশ্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের নেতৃত্বে আরজিকরের নৃশংস ঘটনার দ্রুত বিচারের দাবিতে মন্তেশ্বর ব্লকের পিপলন বাজার সংলগ্ন এলাকায় ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি বেলা একটা থেকে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চুয়াসম, পিপলন অঞ্চলের প্রধান সান্ত্বনা দাসরা অবস্থান মঞ্চ থেকে জানান, আরজিকর মেডিকেল কলেজের আঠারো দিন থেকে কুড়ি দিন অতিক্রান্ত সিবিআইয়ের হাতে থাকা এই ঘটনার তদন্ত না এগিয়ে আরজিকরের ঘটনায় সিবিআই প্রকৃত দোষীদের শনাক্তকরণ এখনও পর্যন্ত করতে পারল না কেন, এই প্রশ্ন রেখে আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে ও সিবিআই প্রকৃত আসল দোষীদের খুঁজে বার করে দোষীদের ফাঁসির দাবিতে এবং বিজেপির নোংরা রাজনীতির প্রতিবাদ করে এই অবস্থান কর্মসূচি বলে জানা গেছে। এবং এমনটাই তারা জানান, ঘটনাকে কেন্দ্র করে যারা রাতের অন্ধকারে হাসপাতালে ভাঙচুর করা সহজে নোংরা রাজনীতি করে রাজ্যে অরাজকতা তৈরির চেষ্টা করছে, সেই পরিস্থিতির তীব্র নিন্দা করে মন্তেশ্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস নেত্রীরা। উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চুয়া সোম সহ অন্যান্য তৃণমূল মহিলা কর্মী সমর্থকরা।
কোথায় কি প্রোগ্রাম ছিল,
আজকে মন্তেশ্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পিবলন বাজারে অবস্থান বিক্ষোভ ও ধর্ণামঞ্চ করা হলো।
কি কি দাবি ছিল,
আজকে আমাদের দাবি ছিল আরজি করে যে নৃশংস হত্যা হয়েছে তার প্রতিবাদে দোষীর যেন দ্রুত ফাঁসি হয়, বিচার হয়, সঠিক বিচার যেন পায়, তার জন্যই আমরা এই আন্দোলন করলাম।
কে কে উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিল আমার তেরোটা অঞ্চলের সভানেত্রী থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সকল মহিলা সদস্য থেকে শুরু করে পঞ্চায়েতের মহিলা প্রধানরা থেকে শুরু করে আমাদের পূর্ব বর্ধমান জেলার আর খাদ্যের কর্মাধ্যক্ষ গুপরানা ইয়াসমিন ম্যাডাম ছিলেন। এছাড়াও প্রত্যেকটা অঞ্চলের প্রধান উপপ্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সকল মেম্বার সবাই ছিল, শাখা সংগঠনের সবাই ছিল।
ধর্ণামঞ্চ কতক্ষণ চললো?
আমাদের একটা থেকে ধর্ণামঞ্চ শুরু হয়েছে, আমাদের এই সাড়ে চারটে নাগাদ ধর্ণামঞ্চ শেষ হলো।
আপনাদের দাবি না মিললে আপনারা কি করতে চাইছেন?
আমরা আরও বৃহৎ আন্দোলন, আমাদের মমতা ব্যানার্জি যে নির্দেশ দেবেন আমাদের মুখ্যমন্ত্রী, আমরা সেই নির্দেশেই আমরা সেইভাবেই চলবো। আগামী দিনে যা কর্মসূচি দেবে আমরা সবাই মিলে সেটা পালন করব।
মহিলা কর্মী কতজন ছিল এই ধর্ণা মঞ্চে?
আমাদের প্রায় দেড়শোর কাছাকাছি মহিলা ছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম চুয়া দত্ত।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.